কি নেবা কি নেবা তুমি কি নেবা? হুম, বলে বাবা পড়ে যাবে দাদা, এটা পড়ে যাবে, পড়ে গেলে ভেঙে যাবে। তুমি ঘন্টা ঘন্টা না, তুমি এটা নিয়ে না, থাক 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 নাও, যা পাবে মুখের মধ্যে দেবে। বাজাও বাজাও বাজাও, তাতে তাতে ঠাকুরকে বললে দাও, ঠাকুর আমাকে ভালো রাখো। বলো একটু বেশি করে দুষ্টুমি শিখাই আমারে। ঘন্টা বাজাতে পারবো, ঘন্টা একাই বাজাবে, আর দিলে পরেই মুখে দেবে, আর মুখে লাগিয়ে দেবে।
এখন এখান থেকে তুলে নিলে রেগে যাবে। এখনই তোর মার কাছ থেকে তুলে নিয়ে এসে খুব রাগ হয়ে যাবে।
থাক থাক, আর দেন আর দেন আর দেন।
আসল
আমার কাল কালকে কলকাতা থেকে অনেক জিনিস এনে চলো দেখাবো।
যাও তাহলে।
আমার দাদার
ওই যে ওই যে ওই যে ওই যে বাবা কি নিয়ে আসছে দাদা, তাকা তাকা তাকা, বাবা কি নিয়ে আসছে তুমি দেখেছো?
দাদা যে বাবা বলে খেলনা নিয়ে এসছে, চলো তো দেখে আসি, আমরা দেখে আসি, চলো তো। বাবা বলে খেলনা নিয়ে এসছে আমাদের জন্য।
হ্যাঁ, ওই দাদা নেবে এগুলো নেবে।
হ্যাঁ বাবা কত খেলনা এনেছে, আমরা তো নেবো খেলনা,
দেখবে তুমি
আমরা তো খেলবো এইগুলো দিয়ে।
কি হয়েছে, মুখটা রাগ রাগ রয়েছে মনে হচ্ছে।
বাবা রে, খেলনার গাদা।
এখন বাবার কাছে যাবো এখন আমরা। বুঝতে পেরেছি, ওই দেখো ওই দেখো এখন থেকেই ব্যাগ ধরবে।
খেলনা নিয়েছি দেখি।
ব্যাগের মধ্যে
ওলে বাবালে,
ইরি বাবা, এর মধ্যে খালি খেলনা।
কত কিছু আছে তো।
কোনটি খুলবো?
এগুলো কি শোনা? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
দেখো কি আছে বাবা।
এসব লাগাতো, সেটিং করতো,
লাগাতো লাগাতো দেখি কিরকম সিস্টেম, দেখি লাগাতে দেখি লাগা।
আমার তো এগুলো, আমার তো বাবা আমাকে এনে দিয়েছে, বাবা আমাকে এনে দিয়েছে, আমি নেবো এইগুলা,
এত সুন্দর সুন্দর খেলনা,
আমি নেবো এইগুলো, এইগুলো আমি নেবো, বাবা আমার জন্য এনেছে।
এত সুন্দর লাগতেছে দেখতে।
সব সেটিং করতে হবে, ঝুলবে।
হ্যাঁ, ওর একটা বল দেখো, দেখো তো। এ বাবা, এই তো বাজিও দেখি তো।
এই তারা
জামাগুলো দেখো, জামা এনেছি দেখো।
না দেখি না, বের করো তো মা, দেখি কি কি আনছে, বের করো বের করো।
দেখি নাই তো। এটা খোলো।
তারপরে এইটা
এই দেখো তোমাকে কি সুন্দর জামা প্যান্ট।
আমি পরবো, আমি পরবো, আমি পরবো তো, আমি পরবো তো, ওটা ওটা আমি পরবো তো। ওরে বাপ রে, এটা আমার, এটা আমার, এটা আমার।
এই দেখো।
রানু তুমি নেবা এটা?
ওরে বাবা রে, দাদা তুমি কবে গায়ে দেবা এগুলো?
রানু তুমি তুমি নেবা এটা?
হবে না না এখন এগুলো মা
নেবা?
হ্যাঁ, এগুলো হবে না
বান্দা।
বড় হয়ে যাবে না,
এখন, বড় হয়ে যাবে।
না না, খুব বড় হবে না।
না না বড় হয়ে যাবে,
না না, খুব বড় হবে না, আর কয়দিন পরে
আর কদিন পরে করতে পারবে।
আর দু মাস
করতে।
এ বল কি করছিস তুই?
পরেই পড়বে।
এই দেখো, এই যে, এই যে।
এ ছিঁড়ে কটা ডিজাইন আছে,
ওরে বাবা, তুমি তুমি কোনটা নেবা?
এই যে দাদা,
ঠাকুমা কোনটা নেবে?
কত সুন্দর সুন্দর দেখেছিস রে।
হ্যাঁ
এগুলো বেশ গরম তো করতে ভালো
এই যে দাদা, এই যে বলে,
ওই
লাগে।
এই যে এই যে এই যে এই যে
দেখো ওই দেখো ওই দেখো, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো।
হ্যাঁ, কত পারবা তোমরা।
ওই দেখো
ওইটা মুখের থেকে নামাও। ওই দেখো, ওইটা খাচ্ছে, ওইটা সরাও।
ও ছিঁড়ে দিল এটা, কামড়া কেন মুখেতে সারা।
এই যে এটা দাও, ওই দি। এই যে দাদা, এই যে
এইটা নরম এটা ভালো, ওটা শক্ত, এটা নরম আছে।
ও বাবা, এটা কি?
এই নাও,
এইটা কি?
ওটা একটা খেলনা, ওটা অনেক রকম মিউজিক বাজবে, এক একটা সুইচ টিপলে এক এক রকম।
তাই এই দেখো দাদা, জামা তুমি কোনটা পরবা বলো তো?
এই দেখো, এই দেখো, তোমরা স্কুলে যাবা,
এই জামাটা ভালো লাগতেছে।
ও ঠিক।
কই বাবা, পেনও চালাইছে নাকি?
এই জামাটা, এই জামাটা দারুণ সুন্দর আছে না মা?
হ্যাঁ, এই জামাটা খুব ভালো লাগতেছে, গায়ে দিলে আমার দাদারা মানাবো, বলে আমার গায়ে দিতে পারবো।
এই জামাটা দেখি।
সব কটাই ভালো।
কোট জামা ওটা।
ও মা, আমাদের শিখিয়ে দাও মা।
এই জামাগুলো কার দাদা?
ও মা, কি করে বাজাবো শিখিয়ে দাও মা।
এই যে মা পড়ে গেল ঝুনঝুনিটা, যা পড়ে গেল তো, কই হচ্ছে না
ওই দেখ শোনা, ত্রিয়ান ফিটনেস অ্যানাউন্স হচ্ছে। দিদা ওই দেখো মাইকিং করছে, শুনতে পাচ্ছ?
হ্যাঁ শুনতে পাচ্ছি।
ত্রিয়ান ফিটনেস এসে না, সবাই কি বলবে, জিমের মালিক এরকম খেংটে পাড়া চেহারা, হ্যাঁ সাড়ে ছশো গ্রাম ওজন কম আবার, হ্যাঁ এত মোটা সোটা একটা, এত বডি বিল্ডার একটা ছেলের জিম, হ্যাঁ সবাই তো তাই বলবে,
আমাকে মোটার দরকার নাই, আমাকেই ভালো আছে।
হ্যাঁ বলবে এরকম এত বড় একটা বডি বিল্ডারের জিম আছে আবার, হ্যাঁ কি বলবে, জিম মালিকের আবার সাড়ে ছশো গ্রাম ওজন কম, হ্যাঁ তাই বলবে তো সবাই।
এরা সলিড খাইছে।
হুম, তো কালকে কলকাতা গিয়েছিলাম জিমের ইকুইপমেন্টের জন্য, তো এখানে একটা খুব ভালো দোকান ছিল বাচ্চাদের, ওইখান থেকে এই জামাগুলো খেলনাগুলো নিয়ে এসেছি।
ওরে আমার বাবারে খুব খুশি না?
স্টাইল স্টাইলটা করে দেবো নাকি? হ্যাঁ
কর তাহলে।
চার্জ আছে তো?
হুম, অনেক।
ওই দেখ সুখবর, জবর খবর, শুনতে পাচ্ছ দিদা?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাবো না, আমরা আগে আসছি শুনবার জন্য। বাবা
হ্যাঁ ফিটনেস ইয়ে আনতে হবে, চলো আর একটা ছোটো ব্লেড আনতে হবে। হুম, সব কেটে দেবো না স্টাইল করে দেবো?
স্টাইল কর।
তাহলে এটা আনতে হবে, তিন নাম্বার এটা নিয়ে গেছে, তিন নাম্বার ছ নাম্বার নিয়ে গেছে।
দাদা
বেরিয়ে গিয়েছে এখন জিম ওপেনিং রবিবারে, এখন তিন চার দিন মাইকিং হবে। ব্লেডের বাক্সটা গোটাটা নিয়ে গেছে। শুনতে পাচ্ছ? হ্যাঁ
হ্যাঁ, শুনতে পাবো না, আমার দাদার নামে সমস্ত দাদা।
হ্যাঁ,
ইয়ান ফিটনেস শুরু হয়ে গেল সোমবার থেকে না
খুশির খবর, খুশির খবর,
রবিবার থেকে চালাবা
রবিবার থেকে।
খুশির খবর, খুশির খবর।
দাদা, আমার দাদা আর দুদিন পরে যাবে তো জিম করতে, ওই বডিটা দেখাবে, তাই না দাদা? টুনটুনি ফিটনেস।
ত্রিহান ফিটনেস না?
একটা রেকর্ডিং করে টোটোতে টোটোতে লাগিয়ে দিয়েছি, মাইক লাগিয়ে, এখন সারাদিন ঘুরে বেড়াবে। এমনি যদি লোককে দিয়ে করায় যে মুখে বলবে, ওগুলো অনেক টাকা নেয়, একদিন আটশো টাকা নেয়। তো একটা রেকর্ডিং করে চালিয়ে দিয়েছি, এখন চলবে। কাউকে কষ্ট করে বলতে হবে না কিছু না।
কমপ্লিট।
না
এই তাহলে আমি গেলাম, ওই করে গেলাম চলো।
স্টাইলটা আমি কিন্তু বুঝতে পারছি না।
ঠিক আছে, কমপ্লিট। মুখটা ধোগা বুঝতে পারবে।
এই এ- এগুলো কাট, এগুলো।
প্রচুর মাল আছে, পুরো ভর্তি গাড়ি, পুরো ভর্তি গাড়ি আছে। দেখুন মাল এইমাত্র ঢুকলো। ওরা পেটে দেখে ভেবেছে হালকা, বুঝলো, হাত দিয়ে আবার বুঝতে পারছে কত ভারী জিনিস আছে। এ এখন থেকে খুলতে শুরু করে দিলি নাকি? এ হাতে খচকা লেগে যাবে, ওরকম তুলাতুলি করিস না।
এটা তিরিশ কেজি।
তিরিশ কেজি।
বডি লাইফ পঁচিশ।
এ এ স্যার লেগে যাবে, এরকম করিস না।
লেগে যাবে, লেগে যাবে কিন্তু স্যার।
মন্টে এটাতে চেস্ট প্রেস মারবে দেখবি।
এটা দিয়ে পঁচিশ কেজি দিয়ে, তিরিশ কেজি দিয়ে।
হ্যাঁ, এ তিরিশ কেজি দিয়ে মারবে, চল্লিশ কেজিতে মারবে চেস্ট প্রেস। ওয়েট ওইদিকে সব, এটা কি ওয়েট? ওয়েট তো হ্যাঁ, ওয়েট সব ওইদিকে। এ তোর কিন্তু তোর কিন্তু খচকা টচকা লেগে যাবে, অত ভারী জিনিসগুলো করিস না। হাই ফাই কোয়ালিটি, সব হাই কোয়ালিটি মাল।
এই মাল যদি আমরা নামাতে যেতাম চন্দন,
অহন তোর অর্ধেক আছে, অহন তোর অর্ধেক গাড়িতে রয়েছে, গাড়িতে এখন রয়েছে কথা গেলে হে দেখ,
পুরো পুরো একবারই মাল।
বড় বড় বাক্সগুলো রয়েছে গাড়িতে। এখন
এটা এক কুইন্টাল আট কেজি। এই যে সাইকেল দুটো, এখনো অর্ধেক মাল আছে। এ বাবরে, যদি আমরা যদি নামাতে যেতাম। একটু ক্রসটা না না আমাকে কলকাতা থেকে ফোন করে বলছে যে মালগুলো একটু নামিয়ে নিও। দিয়ে আমি ভেবেছি হয়তো নর্মাল এমনি মাল আসবে, আমরা ক ভাই মিলে নামিয়ে নেবো। এখন যা ভারী দেখছি, আমরা যদি নামাতাম অবস্থা খারাপ হয়ে যেত, হাসপাতালে ভর্তি হয়ে যেতাম মনে হয় এই মাল নামাতে গেলে। ওটা খুলে দাও। হ্যাঁ ওটা খুলে নাও দাদা, খুলে নাও তাহলে। প্রচুর ভারী, এটা ওটা দু দু কুইন্টাল উপরে ভারী আছে।
এখানে বাড়ি যাবি?
শোনা আজকে চলে এসেছে মেশিন, জিমের জিমের মেশিন চলে এসেছে। এখন কোলে নেবো না, আমার গোটা গায়ে ঘাম গন্ধ হয়ে আছে গোটা গায়ে আমার, এখন নেবো না শোনা।
ও ভালো হয়েছে, দেই সরাই নিয়ে যাই।
মোটামুটি সকাল থেকেই ওখানে ছিলাম আজকে, সকাল থেকে মাল আসবে বলে ছিলাম, কিন্তু আস্তে আস্তে একটু দেরি করে দিল। আর মানে সকাল থেকে ওইখানেই পড়ে আছে। সকালে একটু মুড়ি খেয়ে গিয়েছিলাম, এখন প্রায় ছটা বাজতে চললো, বাড়ি আসলাম। মানে খুশিতে আনন্দতে মানে খেতে টেতে সব উড়ে গেছে। আর এটা একটা ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল, আজকে জিনিসগুলো এরকম এরকম মেশিন আমি কোনোদিন দেখি নাই, এত ভালো কোয়ালিটির মেশিন আজকে প্রথমবার দেখলাম, মানে এত ভালো লাগছিলো দেখে। কালকে লোক আসবে কলকাতা থেকে, তো ওনারা এসে সেটিং করবে, তো সেটিং হয়ে গেলে দেখাবো আপনাদের। আর এই ব্লগটা আজকে এখানে শেষ করে দিচ্ছি, কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।